আসসালামু আলাইকুম। আজকে পাউরুটি ও চকলেট দিয়ে একটি নাস্তা বানাবো। আমার মেয়ে খাওয়ার জন্য খুব বায়না ধরেছিল যে সে এই নাস্তাটা খাবে। এটা মাঝে মাঝে বানানো হয়, অনেক মজা করে খায়। আজকেও জেদ করতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা ভিডিওটা। এইদিকে একটা পাউরুটি নিয়ে ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, সেটা মাঝখানে দিয়ে দুধ ও ময়দা দিয়ে একটি ফিলিং তৈরি করেছিলাম, সেটা চারপাশ দিয়ে দিয়ে আরেকটা পাউরুটির স্লাইস দিয়ে দিয়েছি। তা তো আপনারা ভিডিওতে দেখতেই পেলেন, তবুও বলছি। আর এদিকে কিছু ব্রেড ক্রাম নিয়েছি আমি, সেটার সাথে একটু ওগুলা গড়িয়ে নিচ্ছি। আর উপর দিয়ে আমি ডিম দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। ডিমে একটু ডুবিয়ে নিয়েছি, তারপর ব্রেড ক্রামে দিলাম। আর ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, হালকা, খুব বেশি না, কারণ এটা খুব হালকা আঁচেই ভাজতে হয়, তাছাড়া পাউরুটি উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একে একে দুইটা দিয়ে দিয়েছি, এখন সাবধানে একটু উল্টিয়ে দিব, তাছাড়া গরম তেল গায়ে পড়লে তো কী হবে জানেনই সবাই। তো উল্টিয়ে দিয়ে এদিকে আমি পাশে আরেকটা দিব। তো এদিকে ভাজা হোক। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন যে আসলে কেমন হয়েছে। আর আমরা নতুন, চেষ্টা করি একটু ভিডিও করতে, অতটা ভালো করে হয়তোবা করতে পারি না, তবুও আপনাদের সাপোর্ট পেলে, ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাব ইনশাল্লাহ, আশা করি। এদিকে আমার ভাজাও শেষ। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে পাশে প্লেটে রেখে দিব আমি। আর সাইডে আবারও দিয়ে দিলাম। আর এদিকে ভাজা শেষ করে এদিকে কাটতে চলে আসলাম। অনেক গরম ছিল, ধরতে পারতেছিলাম না আমি হাত দিয়ে, তো একটা চাকু নিয়ে কাটতেছি। গরমের জন্য কাটতে একটু সমস্যাই হচ্ছিল, তবুও ভিতরটা আপনাদের দেখানোর জন্য একটু চেষ্টা করা। তো দেখেন ভিতরটা অনেক সুন্দর হয়েছে। আর ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট।